আসসালামু আলাইকুম বন্ধুরা, তো সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমাদের বাড়ি অনেক পিঠার আয়োজন করা হয়েছে। তো আমি আবার এতে সবকিছু গুছায় গুছায় দেখতাছি আর কি, কি কি রান্নাবাড়ি করছে এবং কি কি আয়োজন করবো আজকে। আর ভাই, শীতের দিন আইলে তো পিঠা খাইবার মনে করতো। আজকে যেহেতু আমার পিঠা খাইতে মন চাইছে, তো কইলাম পিঠা বানানোর জন্য। তো তারাও কওয়ার সাথে সাথে তারা লাগি করছে আজকে চাল টাইল কুইটে আইনা পিঠা বানানো যেহেতু বইব। আর আজকে যে পিঠাটা বানাইবো, ওই পিঠাটা অনেক দিন ধরে খাই না। তো আজকে কইলাম এই পিঠাটা বানানোর জন্য। তো এই পিঠাটা বানাইতে লাগি করছে। এই পিঠাটা বানানোর আগে এরকম ভাবে রুটি বানাইতে হয়। রুটি বানায় তারপরে একটা বক্স আছে, মানে এই বক্সটার ভিতরে বইরে মশলাপাতি দিয়ে তারপরে এই পিঠাটা বানাতে হয়। আর যেই পিঠাটা বানাইতেছে এই পিঠার নামটা তো কইলাম না আপনাদের কাছে। তো এই পিঠাটার নামটা হয়েছে পপ পিঠা। আর আপনারা কি পিঠা কোন অবশ্যই হলো কমেন্ট বক্সে জানাইবেন। আমরা গাওয়ালি ভাষায় আমরা পপ পিঠা কই। তো আজকে যেহেতু আমরা ওদের বাসায় পপ পিঠা বানাইবো, আবার কই না যে আপনাদেরকে কইছি না, তো আপনাদের সবাইকে দাওয়াত রইল, আমাদের বাসায় চলে আসবেন। তো এদিকে পিঠার জন্য মশলাপাতি যেটা আছে এটা গরম করতে। আমি আবার ইনতে রুটি যেহেতু বানাইছি, তো ভাবলাম যে দুইটা রুটি আমার খোলায় দেও, আমি দুইটা রুটি কচুর যে ছোট ছোট মুহিগুলা থাকে, এই মুহিগুলা দিয়ে আজকে মাছ দিয়ে ডাল বানাইছে। তো ভাবলাম দুইটা রুটি মুহির ডাল দিয়ে খাই, তো মুহির ডাল দিয়ে খেলে ভালো লাগবো। তো আবার ইনতে লড়াতেও সাকাইতেছি আমি, যেহেতু এটা গরম করছি, গরম গরম খাইলে ভালো লাগবো। তো আমি দেখুন কত সুন্দরভাবে রুটি লইয়া মুহির ডাল লইয়া খাইতেছি আর কি, মানে সেই আরাম করে খাইতেছি আর কি। আর এদিকে সব তো তৈরি করতেই আছে, যেহেতু পরে পিঠা খাইয়া মনটা মধ্যে আরো বেশি হুরতি হুরতি। আর শীত মানে তো ভাই পিঠার দিন, মানে কি বলবো। আমার মতন এরকম ভাবে পিঠা খেতে কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভাই, আমি কিন্তু শীতের দিন অনেক পিঠা খাইতে পছন্দ করি। আর চালের গুঁড়া রুটি কিন্তু অনেকই ভালো লাগে আমার কাছে, একদম নরম নরম লাগে, ভালো লাগে। তো এদিকে যে আবার দেখেন ডাব্বাটা আর কি, বক্সটা, এই বক্সটার মধ্যে যে রুটিটা লই লইছে, লই আর এর মধ্যে মশলা দিব, মশলা দিয়া তারপরে পিঠাটা মানে হয়ে যাবো। আপনারা দেখতে তখন ভিডিওটা যদি শেষ পর্যন্ত দেখেন তারপরে বুঝতে পারবেন কি পিঠা বানাইতেছে আজকে আমাদের বাড়ি। এই পিঠাটারে কিন্তু আমরা পপ পিঠা কই, আপনারা কি বলেন অবশ্যই অল্প কমেন্ট বক্সে জানাইবেন। এই যে দেখুন মানে মশলাটা, যেটা মশলাটা দিয়ে দিছে, দিয়ে আর এখন বাস্কটা চাপ দিব, চাপ দিয়ে এই পিঠাটা আর কি একটা সুন্দরভাবে একটা পিঠা হয়ে যাবে। রুটি দিয়ে কত সুন্দরভাবে একটা পিঠা হয়ে গেছে। তো আমার কাছে কিন্তু দেখে অনেকই ভালো লাগতেছে, আপনাদের কাছে কেমন লাগছে অল্প জানাইবেন। এই দেখুন ডাব্বাটা খুলবো, এখন খুললে দেখুন কত সুন্দর একটা পিঠা হয়ে গেছে। এটা আবার তেলের মধ্যে দিয়ে ফ্রাই করবো, ফ্রাই করার পরে তারপরে খাইতে লাগবে। পিঠা খাওয়া কিন্তু অত রং না, পিঠা যারা বানা তারা একমাত্র বুঝে, কিন্তু অনেক কষ্ট এবং পরিশ্রম করার পরে তারপরে পিঠাটা খাইতে হয়। আর আমরা তো ভাই মানে পিঠা বানা লগে লগে খাই এটাই জানি, কিন্তু যারা পিঠা সেটা বানা, যে কোনো ধরনের পিঠা হোক কিংবা যেটাই হোক, তারা কিন্তু অনেক পরিশ্রম এবং কষ্ট লাগে, কষ্ট করে তারপরে বানাইতে হয় পিঠাগুলো। আর আমরা কি করি, অল্প যদি লবণ সবণ কিংবা বেলেগ একটা বস্তু বেশি হয়ে যায়, তারপরে আমরা কিন্তু অনেক ধরনের কথা কই। কিন্তু ভাই যারা বানায় এগুলা, যারা কাজ করে তারা একমাত্র জানে কতটুকু কষ্ট করে পিঠাগুলা বানাইতে হয়। আমার ভিডিওটা কিন্তু অনেকই লম্বা হইব, আপনারা ধৈর্য সহকারে দেখবেন, দেখলে বুঝতে পারবেন কি কি আজকে আয়োজন করা হয়েছে আমাদের বাড়ি। আপনাদের ভালোবাসার কারণেই আমি আগ বাড়তে পারছি আলহামদুলিল্লাহ। আপনারা যদি আরো অল্প পরিমাণ ভালোবাসা দেন তাহলে আরো এগিয়ে যেতে পারবো ইনশাআল্লাহ। আশা করি আমরা সবাই সবার পাশে থেকে একসাথে এগিয়ে যাব, কারোর সাথে অহংকার না করে। আর যদি আমরা অহংকার করি তো কখনো আমরা এই ফেসবুক প্ল্যাটফর্ম তো সফলতা অর্জন করতে পারবো না, এটাই মনের মধ্যে আশা রাখবো আমরা সবাই। আর এদিকে কিন্তু পিঠা বানাইতে বানাইতে অনেকগুলা বানায় ফেলছে, অনেকগুলা পিঠা জমে গেছে। তো এদিকে আবার লড়ার মধ্যে তেল বয়া দিছে, তেল বয়া গরম করে পিঠা কয়েকটা ছেড়ে দিল, পিঠা কয়েকটা ফাইরে ছাইড়া দিয়ে পর পরে পিঠাটি ভাজাও হয়ে গেল কমপ্লিট। পিঠা যেহেতু ভাজতাছে, তো আমি এন্দে ভাবলাম যে কয়েকটা পিঠা যদি ভাজা আছে এই কয়েকটা পিঠা খাই, গরম গরম খাইলে মজা লাগবো। তো আমি এন্দে আবার গরম গরম লইছি খাইবার লাগে, সেটা কিন্তু আমি ক্যামেরার মধ্যে দেখাইলাম না। এই এন্দে যে তেলের মধ্যে পিঠা ফ্রাই করতেছে এবং ভাজতাছে সেটাই দেখাইলাম। আমি হেন দিয়া গরম গরম দুইটা পিঠা খাইলাম। আমার ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।